কারণ ভয়াবহ একটা অবস্থা তৈরি করেছেন কলকাতায় ফ্ল্যাট বাড়িতে থাকা তৃণমূলের সরকার। কারণ পার্টিটা তো দক্ষিণ কলকাতার একটা পরিবারের, এবং কলকাতার লোক তারা জানে না যে কখন বৃষ্টি হলে আমনের রোপণ করতে হয়, কখন ধান পাকে, কখন পানের বরজ তৈরি হয়, কখন পুকুরে সেচ দিয়ে মাছকে তুলে নিতে হয়, আবার কখন পুকুরে চারাপোনা ছাড়তে হয়। এরা জানে না কখন রবি হয়, কখন খরিফ হয়। এরা জানে না আলুর বীজ, এই অপদার্থ সরকার, চোদ্দ বছরের সরকার, তারা আলুর বীজ এখনো এই রাজ্যে তৈরি করতে পারেনি। পাঞ্জাবের উপরে আমরা নির্ভরশীল। এরা জানে না নরেন্দ্র মোদীজি বছরে সাঁইত্রিশ হাজার কোটি টাকা আপনাদের সারের জন্য ভর্তুকি দিচ্ছেন, আর সেই সার বারোশো টাকা, সাড়ে বারোশো টাকার সার তৃণমূলের চোরেরা, এনফোর্সমেন্ট ব্রাঞ্চের লোকেরা আর অসাধু সার ব্যবসায়ীরা আতাত করে আড়াই হাজার টাকায় বিক্রি করছে। এরা জানে না কখন আলু তৈরি ওঠে, এরা জানে না কলকাতায় কোন আলু যায় আর কোন আলুটা কলকাতাতে যায় না, ঝাড়খণ্ড উড়িষ্যাতে অন্য রাজ্যে পাঠাতে হয়। এদের জিজ্ঞেস করবেন, এরা যারা বসে আছে মালিকরা, দক্ষিণ কলকাতার মালিক ষাটটা দপ্তরের চল্লিশটা, ওখানে একা মুখ্যমন্ত্রী বারোটা দপ্তরের মালিক, একা ফিরহাদ হাকিম পাঁচটা দপ্তরের মালিক, একা চন্দ্রিমা ভট্টাচার্য চারটা দপ্তরের মালিক। এরা সব ফ্ল্যাট বাড়িতে থাকে, এদের এক ছোটাক জল জমি নেই, এদের সঙ্গে চাষি কৃষকের কোনো সম্পর্ক নেই। তাই এরা আপনাদেরকে শেষ করার জন্য গত কয়েক বছর চেষ্টা করছে। এবারে সাতাশ এগারো থেকে শুধু বর্ডার আটকায়নি, এলাকায় এলাকায় থানাগুলোকে লাগিয়ে দিয়েছে যাতে কোনো ট্রাকে আলু লোড না হয়, কোনো ছোট গাড়িতে আলু লোড না হয়। আমি ব্যবসায়ীদের, কৃষকদেরকে বলবো, পরিকল্পনা করুন, রেলের ওয়াগান বুক করুন, আমরা করিয়ে দেব। রেলে আলু পাঠান, যে আলু কলকাতা বা রাজ্যে লাগে না। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াইতে জিততে হবে। শুধুমাত্র কৃষকদের যা অবস্থা আপনাদের আমি বলছি, আমি কয়েকদিন আগেও স্যালাইন কাণ্ডে যে মারা গেছে চন্দ্রকোনা রোডে, আমি বাঁকাদহের কাছে, ধাদিকার কাছে গ্রামে গেছিলাম, সেই গ্রামের কৃষকরা হাত ধরে কাঁদছেন, বলছে আমাদের এই আলু কলকাতা যায় না, এই আলু সোনামুখী থেকে কোতলপুর, জয়পুর, গোঘাটের এই অংশ, চন্দ্রকোনা বা আমাদের এই এলাকার বড় একটা অংশের আলু লালগড়, গোয়ালতোড়, কেশপুর, এ আলু চলে যায় উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে। এবং আলুর গাড়িতে কফি তুলে দেয় কৃষকরা দুটো পয়সা পাওয়ার জন্য। এবারে তো আলু গেছেই, সাথে সাথে এক টাকা, দেড় টাকা, দু টাকা দামের কফি রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, কৃষকরা সর্বশান্ত হয়ে গেছে। আমি মাঠের পর মাঠ দেখেছি, আমি গাঁয়ের ছেলে, আমি কৃষক, কৃষির যন্ত্রণা বুঝি, আমার নিজের জল জমি রয়েছে, আমি আপনাদের কষ্ট অনুভব করি। আমি মাঠের পর মাঠ দেখে এসেছি, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি সহ শীতের যে সমস্ত ফসল, আলুর সাথে সাথে সেগুলো লোক মাঠ থেকে তুলছে না। শুধু দক্ষিণবঙ্গের এই এলাকা নয়, কালকে ভিডিও পেয়েছি ধূপগুড়ি বাজার উত্তরবঙ্গে, সেখানে কৃষক তিন বস্তা ফুলকপি নিয়ে এসে রাস্তায় ফেলে অজরে কাঁদছেন, ফুলকপির উপরে আছড়ে আছড়ে পড়ে যে আমি কি করে ব্যাংকের ঋণ আমি শোধ করব। এখানে একই অবস্থা হয়েছে আপনাদের। আমরা এই আন্দোলনের শুরু করলাম আলু চাষি, আলু ব্যবসায়ী সহ সকলকে নিয়ে। আগামী দিনে সরস্বতী পুজোর পরে আমরা আরো বৃহত্তর আন্দোলন করব। মূলত উদয়নারায়ণপুর, খানাকুল, পুরশুড়া, তারকেশ্বর, সিঙ্গুর, হরিপাল, এদিকে গোঘাট থেকে শুরু করে আমাদের কোতলপুর, জয়পুর, ইন্দাস সহ সোনামুখী সহ বিষ্ণুপুর সহ ওদা সহ গড়বেতা, চন্দ্রকোনা রোড, চন্দ্রকোনা সহ আমাদের কেশপুর, গোয়ালতোড়, লালগড় পর্যন্ত, এদিকে ঘাটালের প্রান্ত পর্যন্ত এই যে আলু চাষি এলাকা রয়েছে, এই এলাকার মানুষকে, এর সঙ্গে বর্ধমান, পূর্ব বর্ধমানের একটা অংশ আছে, তাদের জন্য আমাদের এই লড়াই চলছে, চলবে। এ লড়াই আমাদের করে অধিকার আটকাতে হবে। এই সরকার কি কি করেছে আপনাদের শুনে রাখুন। একদিকে তো চাকরি বন্ধ, শিল্প নেই, হাজার টাকায় ভাতায় সব, অন্যদিকে কি কি করেছে আপনারা শুনে রাখুন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি ছ হাজার টাকা করে মোদিজি দু হাজার দু হাজার দু হাজার তিনবারে পাঠান। সেই তালিকাতে একাত্তর লক্ষ কৃষকের পাওয়ার কথা, রাজনীতি করে মাত্র পঞ্চাশ লক্ষ নাম পাঠিয়েছেন। মোদিজি প্রস্তুত আছেন একাত্তর লক্ষ কেন, যত কৃষকের নাম পাঠাবে রাজ্য সরকার, এগ্রিকালচার দপ্তর, এখানে কোনো রাজ্যের শেয়ার নেই, মোদিজি দিতে প্রস্তুত আছেন। কিন্তু এরা একুশ লক্ষ কৃষককে নাম পাঠায়নি, যারা নথিভুক্ত প্রান্তিক কৃষক, যারা পিএম কিষাণ সম্মান নিধি পাওয়ার যোগ্য। আপনি দেখবেন অনলাইনে হয়ে গেছে রেকর্ড বের করানোর, আপনি রেকর্ড পাবেন না। কৃষক বন্ধুই বলুন আর পিএম কিষাণ সম্মান নিধি বলুন, আবেদন আপনি করতে পারবেন না। এর আগে একুশ সালের পরে পাঁচবার দুয়ারে সরকার হয়েছে। আপনারা যারা কৃষকরা পিএম কিষাণ সম্মান নিধি বা কৃষক বন্ধুর আবেদন করেছেন, একজনেরও নতুন করে পিএম কিষাণ সম্মান নিধি বা কৃষক বন্ধু করা হয়নি। এবারেও যে চব্বিশ তারিখ থেকে এক তারিখ ঢপের চপ দুয়ারে সরকার করা হবে, আগের আবেদনের নিষ্পত্তি না করেই করা হবে। আপনারা শুনে রাখুন, অধিকাংশ জমিকে রেকর্ডে কালা করে রাখা হয়েছে। কালার হিসেবে রেকর্ডে রাখার ফলে কৃষকরা তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এই এলাকা বন্যা প্রবণ এলাকা। ভারত সরকার, আমি ইরিগেশন মিনিস্টার ছিলাম কয়েক চার বছর আগে, আমি আপনাদের বলি, ভারত সরকার এডিবিআই ব্যাংকের পাঁচ হাজার কোটি টাকা ঋণ ব্যবস্থা করেছিল। উদয়নারায়ণপুর থেকে কাজ শুরু হয়েছিল, নিম্ন দামোদরের কাজ একদম জামালপুর গলসি পর্যন্ত কাজ হওয়ার কথা ছিল। আরামবাগ খালসহ অনেক খননও করা হয়েছিল, তার অধিকাংশ টাকাই লুট করে নিয়ে চলে গেছে ওরা। আপনাদের এই এলাকাও এবারেও বিভৎস বন্যাতে ভেসেছে।